আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে জানবো সেটা হচ্ছে মার্কেটিংয়ের fundamentals বা fundamentals of marketing. এখন বিষয় হচ্ছে কেন আমাদের এই বিষয়টি শিখতে হবে, কারণ আমরা আলোচনা করি digital marketing নিয়ে, আমরা digital marketing শিখি। তো digital marketing শিখতে গেলে আমাদের প্রথমে যে জিনিসটা প্রয়োজন বা যে জিনিসটা জানা প্রয়োজন সেটা হচ্ছে মার্কেটিংয়ের বেসিকগুলো বা মার্কেটিংয়ের ফান্ডামেন্টালগুলো। অনেক জায়গাতেই আপনারা দেখবেন যে আমরা যখন digital marketing শিখি তখন দেখা যায় যে ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে মার্কেটিংয়ের fundamentals সম্পর্কে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। কিন্তু আমাদের যেটা করতে হবে, আমরা যেহেতু ডিজিটাল মার্কেটিংটা শিখবো ভালো কথা, কিন্তু সেই সাথে আমাদের মার্কেটিং বিষয়ে ধারণা নিতে হবে, কারণ আমরা যদি মার্কেটিংটা ভালো মতো না জানি সেক্ষেত্রে আমরা digital marketing খুব ভালোভাবে শিখতে পারবো না বা বুঝতে পারবো না। তো সেই জন্যই আজকের এই ভিডিওতে আমরা মার্কেটিংয়ের মূল যে fundamentals আছে, মূল যে কমন বিষয়গুলো আছে, যে বিষয়গুলো সবার জানা দরকার, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং marketing fundamentals সম্পর্কে জেনে আসি। প্রথমে আসি যে আমরা তো মার্কেটিংয়ের কথা বলি, মার্কেটিং বলতে আসলে আমরা কি বুঝি? মার্কেটিং বলতে আসলে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে, মনে করেন আমাদের কাছে কোনো প্রোডাক্ট আছে, আমরা সেই প্রোডাক্টটাকে কি করব, প্রচার করব, ওই প্রোডাক্ট সম্পর্কে প্রচার করব যাতে মানুষ ওটা সম্পর্কে জানে। মানুষ বলতে মানুষ যারা হচ্ছে ওটা কিনবে, মানে তারাই হচ্ছে কাস্টমার, সেটা যাতে তারা কেনে এই জন্য আমরা ওটা হচ্ছে প্রচার করব, ওটাকেই মার্কেটিং বলা হয়। আপনাদের সামনে অনেক রকমের অ্যাড আসে, অনেক রকমের মাইকিং আসে, অনেক রকমের টেক্সট দেখেন আপনারা, তারপরে অনেক রকমের পোস্টার দেখেন, সবই মার্কেটিংয়ের অংশ। আচ্ছা, তো এখন আমরা যদি বলি যে মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা সহজভাবে যেটা বুঝি আসলে এইটাই যে আমরা কিন্তু মার্কেটিংয়ের মধ্যে কোন কোন বিষয়গুলো থাকে সেটা এখন আমরা ডিটেলসে জানবো। আচ্ছা, marketing involves creating, communicating, delivering and exchanging offering that have value for customers, clients, partners and society at large. তার মানে কি দাঁড়াচ্ছে, মার্কেটিং ইনভলভস মানে মার্কেটিংয়ের মধ্যে ইনক্লুডেড বা মার্কেটিংয়ের মধ্যে কোন কোন বিষয়গুলো আছে, তৈরি করা, যোগাযোগ করা বা জানানো, ডেলিভার বা প্রদান করা, এক্সচেঞ্জ আদান প্রদান করা, এক্সচেঞ্জ অফারিং মানে হচ্ছে অফারগুলো আদান প্রদান করা, যে আমার একটি প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট আপনি কিনতে পারেন বা এটা আপনাকে আমি দিতে চাই, আপনাদের দিতে চাই। আচ্ছা, এবং এই কাজগুলো করা কিসের জন্য?
ভ্যালু ফর কাস্টমার, মানে কাস্টমারই তো আসলে আমাদের টার্গেট। কাস্টমারের জন্য আমরা কি করব, এগুলো ক্রিয়েট করব, কমিউনিকেট করব, ডেলিভার করব, অফার এক্সচেঞ্জ করব, এক্সচেঞ্জ অফার করব কাস্টমারের জন্য বা ক্লায়েন্টের জন্য বা পার্টনারের জন্য, এবং সর্ব সর্বোপরি বা সব মিলিয়ে সমাজের জন্য। অর্থাৎ মার্কেটিংটা করা হয় কোথায়? মার্কেটিংটা করা হয় আমাদের সমাজে, আমাদের দেশে, নির্দিষ্ট কোনো এরিয়াতে। তাহলে মাথায় রাখবেন যে মার্কেটিংয়ের মধ্যে কোন বিষয়গুলো থাকে। মার্কেটিং মানেই শুধু এটা না, যেটা আমি শুরুর দিকে বলেছিলাম যে আমরা মার্কেটিং বলতে যেটাকে বুঝি যে কোনো একটা প্রোডাক্ট আছে আমাদের, ওটা সম্পর্কে মানুষকে জানানো যে হ্যাঁ আমার শুধু এটা আছে, এটার আমার হচ্ছে তুমি কিনতে পারো। মার্কেটিংয়ের মধ্যে তাহলে এই বিষয়গুলো যুক্ত, তৈরি করা, কমিউনিকেটিং করা, ডেলিভার করা, তারপর হচ্ছে এক্সচেঞ্জিং অফার করা, এবং যেটা কাদের জন্য মূল্য রাখে বা কাদের জন্য প্রয়োজনীয়, কাদের জন্য আমরা করি মার্কেটিংটা, কাস্টমারের জন্য বা ক্লায়েন্টের জন্য বা পার্টনার্সের জন্য, অথবা মানে অথবা না মানে এবং হচ্ছে সমাজের জন্য। কারণ এই কাস্টমার, ক্লায়েন্ট, পার্টনার, সোসাইটি মানে সরি পার্টনার, এরা সবাই সোসাইটিতেই বিলং করে বা সোসাইটিতেই থাকে। মার্কেটিংয়ের কি কনসেপ্টটা কি বা ধারণাটা কি? প্রথমে হচ্ছে নিডস বা প্রয়োজন। নিডসটা কি? নিডস হচ্ছে বেসিক হিউম্যান রিকোয়ারমেন্টস, যেমন হচ্ছে খাদ্য, তারপরে বাতাস, পানি, ক্লথিং, শেল্টার। এখন নিড বলতে প্রয়োজন বোঝানো হয়। বেসিক হিউম্যান রিকোয়ারমেন্টের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে মানুষের নিত্য প্রয়োজনীয় যে প্রয়োজনগুলো, সেটা হচ্ছে মার্কেটিংয়ের প্রধান একটা কি কনসেপ্ট বা মূল ধারণা। যেমন আমরা যে মার্কেটিংটা করি বা আমরা যে ধরনের মার্কেটিং আমাদের সামনে দেখি, দেখবেন যে সেটা ফুড হতে পারে, এয়ার নিয়ে হতে পারে, বা হচ্ছে ওয়াটার নিয়ে হতে পারে, ক্লথিং নিয়ে হতে পারে, বা শেল্টার ইত্যাদি রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে মার্কেটিংয়ের কাজকর্ম করা হয়। তবে শুধু এটাই না, আরও অনেক বিষয় নিয়েই মার্কেটিং করা হয়ে থাকে। এরপর হচ্ছে ওয়ান্ট ওয়ান্টস। ওয়ান্টসটা কি? ওয়ান্টসটা হচ্ছে চাওয়া। আচ্ছা, এখন চাওয়াটা কি? চাওয়াটা কি জিনিস? চাওয়াটা হচ্ছে যে আমরা তো নিডসের কথা জানলাম যে মানুষের অমুক অমুক নিডস থাকে, এগুলো এগুলো থাকে। এখন এই নিডসগুলো আমরা পূরণ করব কিভাবে, মানে মানুষ কিভাবে চায়, মানুষ নির্দিষ্ট বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে, দেশের উপর ভিত্তি করে, সমাজের উপর ভিত্তি করে ওই জিনিসগুলো চায়। যেমন আমাদের দেশে কিন্তু এক একটা প্রোডাক্টের বিজ্ঞাপন এক এক রকম, আবার আমাদের দেশে একটা প্রোডাক্টের বিজ্ঞাপন একই রকমভাবে দেখবেন অন্য আরেকটি দেশে যদি প্রচার করা হয় সেটা কিন্তু আবার আরেক রকম। তার মানে ওই দেশের পার্সপেক্টিভে ওয়ান্টসটা কি, যখন মার্কেটিং স্ট্র্যাটেজিতে যাওয়া হবে তখন দেখা হবে যে ওয়ান্টস বা চাওয়াটা হচ্ছে যেহেতু ওই রকম ওই পার্সপেক্টিভের উপর ভিত্তি করে আলাদা, তখন ওইভাবে মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করা হয়। এরপরে আছে হচ্ছে ডিমান্ডস। ডিমান্ডস মানে হচ্ছে চাহিদা। ডিমান্ড ডিমান্ড সম্পর্কে বলা হচ্ছে human wants that are backed by buying power. Demands মানে কি? ডিমান্ডস মানে চাহিদা, যে আমার যারা অডিয়েন্স আছে বা আমার যারা কাস্টমার আছে তারা আসলে তাদের কাছে আমার এই প্রোডাক্টের আসলে চাহিদা আছে কিনা, যেটা আমি মার্কেটিংয়ের মাধ্যমে তাদের কাছে পৌঁছাতে চাচ্ছি। তার মানে আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করি সেটার আসলে কী ধরনের ডিমান্ড আছে আমাদের অডিয়েন্সের কাছে, তারা সেটা কিনবে কিনা। তো এই তিনটি হলো আমাদের কি কনসেপ্টস মার্কেটিংয়ের ক্ষেত্রে, যে নিডস, ওয়ান্টস এবং ডিমান্ডস। এবং খেয়াল করবেন এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করেই কিন্তু আমাদের মার্কেটিংয়ের কাজকর্মগুলো করা হয়ে থাকে। আচ্ছা, আমরা নেক্সটে যাই তাহলে। নেক্সটে হচ্ছে মার্কেটিংয়ের চারটি পি আছে বা মার্কেটিং মিক্স বলা হয় যেটাকে, সেই চারটি পি সম্পর্কে এখন আমরা জানব। আচ্ছা, এখন মার্কেটিং মিক্স বা এই ফোর পি আসলে কেন লাগে? এই ফোর পি হচ্ছে যেটাকে বলবো যে যে কোনো ধরনের কোম্পানি কি করে কোনো ব্র্যান্ড বা প্রোডাক্টকে মার্কেটে প্রমোট করার জন্য বা সেটাকে লঞ্চ করার আগে বা সেটা নিয়ে কাজকর্ম শুরু করার আগে এই ফোর পি নিয়ে তারা চিন্তাভাবনা করে আর কি। এটাই হচ্ছে ফোর পি, এটাকে মার্কেটিং মিক্স বলা হয়ে থাকে আর কি। তার মানে কোনো কোম্পানি হচ্ছে এই চারটি পির উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয় তারা হচ্ছে কি ধরনের প্রোডাক্ট আনবে, কিভাবে আনবে, কীরকম দাম রাখবে, কিভাবে ওটা প্রমোশন করবে। তো প্রথমে কি ফোর পির মধ্যে প্রথম পি হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্ট প্রোডাক্টের কি মানে প্রোডাক্টের বিষয়ে কি বলা হচ্ছে, যেটা হচ্ছে যে একটা কোম্পানি কি করে, কোনো প্রোডাক্ট লঞ্চ করে, তাই না? কাদের জন্য? কাস্টমারদের প্রয়োজন মেটানোর জন্য এবং চাহিদা মেটানোর জন্য। এটা কিন্তু আমরা সবাই জানি, আপনারাও জানেন যে আপনাদের যে যে জিনিস প্রয়োজন হয় আপনারা দেখবেন দোকানে গিয়ে সেটাই কিন্তু কেনেন, এবং দেখবেন যে বিভিন্ন রকমের প্রোডাক্টের বিভিন্ন রকম ভ্যারিয়েশন আসছে, কোনো মানে কমতি নেই। এক এক সময় এক এক রকমের আপডেট প্রোডাক্ট আসে, এক এক রকম বিজ্ঞাপনের ধরন, এক এক রকম প্রমোটিং বা এক এক রকমের প্রমোশন করা হয়। তাহলে যখন কোনো কোম্পানি কি করে যে তারা চায় কোনো একটা প্রোডাক্ট লঞ্চ করবে, তখন তারা এটা মাথায় রাখে যে হ্যাঁ, আমাদের প্রোডাক্ট হচ্ছে এটা, আমরা কাস্টমারদের সন্তুষ্ট করতে চাই বা কাস্টমারদের জন্য এটা নিতে চাই তাদের প্রয়োজন এবং চাহিদা মেটানোর জন্য। হুম মনে করেন নতুন একটি সাবান যদি কেউ আনতে চায়, সেক্ষেত্রে ওই আমাদের প্রোডাক্ট কি হচ্ছে সাবান, এবং আমাদের উদ্দেশ্য থাকবে কি কাস্টমারদের প্রয়োজন এবং চাহিদা মেটানোর জন্য। যদিও অলরেডি অনেক সাবান আছে, তারপরও এটা জাস্ট একটা উদাহরণ। এরপর যে প্রাইস, প্রাইস মানে হচ্ছে দাম। যে প্রোডাক্টের কথা আমরা একটু আগে বললাম যে এই প্রোডাক্ট কিনবে, এই প্রোডাক্ট কেনার জন্য কাস্টমারকে কি পরিমাণ টাকা দিতে হবে, কি পরিমাণ টাকা তাদের কাছ থেকে আমরা হচ্ছে নেব, এটা আইডেন্টিফাই করতে হবে। মার্কেটিং স্ট্র্যাটেজি বা মার্কেটিং প্ল্যান রেডি করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার বা অনেক রিসার্চ করে এগুলো রেডি করতে হয়। এর জন্য ডেডিকেটেড টিম থাকে যারা এই সব বিষয়গুলো নিয়ে কাজ করে। আচ্ছা, এরপরে আছে প্লেস।
প্লেসটা কি? The distribution channels through which the product is made available to customers. অর্থাৎ কোন জায়গাতে বা কিভাবে কোন জায়গার মাধ্যমে আমরা আমাদের ওই প্রোডাক্টটা ডিস্ট্রিবিউট করব যাতে কাস্টমারের কাছে সেটা খুব সহজে পৌঁছায়। মানে প্লেস মানে কোন জায়গায় আমি ওটা পাঠাচ্ছি, কিভাবে পাঠাচ্ছি, কারা কিনবে সেটা। যেমন আপনারা ডিলারের কথা জানেন, ডিলার ডিলার থেকে তারপর আবার খুচরা বিক্রেতারা তারা কেনাকাটা করে, তারপর ওইখান থেকে ধরেন আমরা যারা মানে কাস্টমার তারা কিনে থাকি। এরকম বিষয়টা অনেক প্ল্যানিংয়ের বিষয় আছে এখানে। আর lastly promotion, the activities undertaken to make the product known to customers and encourage them to purchase. Promotion মানে হলো কিছু কাজকর্ম, এমন কিছু কাজকর্ম যে কাজকর্মের মাধ্যমে আমরা কি করি, কাস্টমারদের আমাদের সাথে হচ্ছে এঙ্গেজ করি, উৎসাহিত করি যে আমাদের প্রোডাক্ট তুমি কেনো। যেমন আপনারা টিভিতে বিজ্ঞাপন দেখেন, পত্রিকায় বিজ্ঞাপন দেখেন, ফেসবুকে বিজ্ঞাপন দেখেন, বা হচ্ছে ইউটিউবে দেখেন বা ইনস্টাগ্রামে দেখেন, সব জায়গাতে বিজ্ঞাপনের ছড়াছড়ি, বা মাইকিং দেখেন, পোস্টার দেখেন, বিলবোর্ড দেখেন, তাই না? ওটাই হচ্ছে প্রমোশন। বা কেউ কেউ দেখবেন যে রাস্তায় হচ্ছে আপনার বিভিন্ন বুথ টাইপের করে ওখানে হচ্ছে কোনো প্রোডাক্ট সম্পর্কে বলছে, এটা হচ্ছে প্রমোশন। প্রমোশনের অনেক রকম বিষয় আছে প্রোডাক্ট প্রমোশনের, তো সেদিকে যাচ্ছি না। আপাতত আমরা মার্কেটিং মিক্সের এই ফোর পি সম্পর্কে ধারণা রাখবো, কারণ পরবর্তীতে দেখবেন যে ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রেও আপনার এই ফোর পি কাজে লাগবে। যখন আমরা ফেসবুক অ্যাডে যাব তখন দেখবেন এটা আপনার স্ট্র্যাটেজি তৈরি করার সময় কাজে লাগবে, বা ফেসবুক মার্কেটিংয়ের কথাই যদি বলি। নেক্সটে যাই আমরা। নেক্সটে হচ্ছে মার্কেট সেগমেন্টেশন। মার্কেট সেগমেন্টেশনটা কী জিনিস এবং মার্কেট সেগমেন্টেশন আপনি কিভাবে করবেন আর কি। Market segmentation involves dividing a broad consumer or business market into subgroups of consumers based on some type of shared characteristics. মানে সেগমেন্টেশন মানে হচ্ছে ভাগ করা, ক্যাটাগরি করা। মার্কেট সেগমেন্টেশনও মাথায় রাখতে হয় মার্কেটিংয়ের সময়, কারণ আমি একটা প্রোডাক্ট তৈরি করলাম, আমাদের একটা প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্ট আসলে কারা কিনবে, মানে কাদের জন্য আমি বিক্রি করব, কাদের জন্য আমি প্রোডাক্ট আনলাম, কোন এলাকার মানুষের জন্য আনলাম, কোন আচরণের মানুষের জন্য আনলাম, এটা মাথায় রাখতে হবে। এই জন্যই মার্কেট সেগমেন্টেশনটা গুরুত্বপূর্ণ। কারণ খেয়াল করি আমরা যে আমাদের চারপাশে তো বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টের অডিয়েন্স বা কাস্টমার কিন্তু এক না। যেমন যদি হয় সেটা বেবি ফুড, বেবি ফুডের ক্রেতা কারা হবে? যাদের রিসেন্ট বাচ্চা হয়েছে বা যাদের হচ্ছে বেবি আছে তারা। তারপরে হচ্ছে বেবি ড্রেস যদি হয় তাহলে যারা যারা বাবা মা তারাই হচ্ছে, মানে যাদের ছোট বাচ্চা আছে বা বেবি আছে তারাই ওই ওগুলো কিনবে, তাই না? আচ্ছা, তাহলে সেগমেন্টেশনটা আমরা কিভাবে করব? আমাদের মার্কেট সেগমেন্টেশনটা আমরা করব ডেমোগ্রাফিকের ভিত্তিতে। ডেমোগ্রাফিক বলতে জনসংখ্যা বা জনমিতি বোঝানো হয়, জনসংখ্যা ভিত্তিক বোঝানো হয়।
Age, gender, income, education, occupation এর উপর ভিত্তি করে আমরা আমাদের মার্কেট সেগমেন্টেশনটা করবো যে হ্যাঁ আমার প্রোডাক্ট হচ্ছে এটা, এই প্রোডাক্টের এজের লেভেল হচ্ছে এটা, এদের জেন্ডার হচ্ছে এইটা, এদের ইনকাম লেভেল হচ্ছে এই টাইপের, এডুকেশন এরকম, অকুপেশন এরকম। যখন আমরা ফেসবুক অ্যাড রান করব তখন মজার বিষয় যেটা খেয়াল করবেন যে ওইখানে ওখানে যে সেগমেন্টেশনের বিষয়টা টার্গেটিংয়ের ক্ষেত্রে এরকমভাবে সুন্দর করে দেওয়া আছে। এই জন্যই মার্কেটিংয়ের ক্ষেত্রে ফেসবুক মার্কেটিং বা আমরা যে ফেসবুক অ্যাডসের কথা বলি বর্তমান সময়ে সবচেয়ে বেশি জনপ্রিয়। যদি আপনি ফেসবুক অ্যাডস শিখতে চান বা ফেসবুক মার্কেটিং শিখতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলে প্লেলিস্ট দেওয়া আছে, আলাদা করে ভিডিও দেওয়া আছে প্লেলিস্টে, ওখান থেকে দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে দিয়ে দেবো, আই বাটনে পাবেন, আর প্লেলিস্টে তো আছে। এরপরে থাকে জিওগ্রাফিক, অর্থাৎ জিওগ্রাফিকের মধ্যে কি ভৌগোলিক অবস্থান বোঝানো হয়, কোন রিজিয়ন, কোন সিটিতে, সিটির সাইজ সাইজ সাইজটা কি, ক্লাইমেটটা কি, অমুক তমুক বিষয় আর কি। তারপর তারপরে আছে সাই সাইকোগ্রাফিক। সাইকোগ্রাফিকটা কি? এটা হচ্ছে ধরেন লাইফ স্টাইলের ভিত্তিতে বা সোশ্যাল ক্লাস, পার্সোনালাই পার্সোনালিটি এর উপরে আর কি। যেমন ধরেন এরকম যে কিছু কিছু প্রোডাক্ট থাকে যেটা কিন্তু মানে হাই লাক্সারিয়াস, তারা কিন্তু হচ্ছে যে ওই লেভেলের মানুষরাই ব্যবহার, মানে কাস্টমাররাই ব্যবহার করবে, ওই লাইফ স্টাইলের। সোশ্যাল ক্লাস থাকে, যেমন আমাদের হচ্ছে আমরা উচ্চবিত্ত, নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত তিনটি শ্রেণীর কথা বলি, তাই না? তারপরে এখানে পার্সোনালিটির কথা বলতে পারি। এটা হচ্ছে আমাদের মার্কেট সেগমেন্টেশন করার জায়গা। এরপরে আছে বিহেভিয়ারিয়াল। এখানে কি করি আমরা? Usage rate, loyalty loyalty status, reading to purchase, readiness to purchase, sorry, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে সেগমেন্ট করা হয়। তো এখানে যেটা হয় যে বিহেভিয়ারিয়াল মানে হচ্ছে যে আমরা অনেক প্রোডাক্ট দেখি আমাদের আশেপাশে, কিন্তু সবা সবাই কিন্তু সবগুলো কিনি না, তাই না? আমরা আমাদের সামনে অনেক অ্যাড দেখি, আমাদের সামনে অনেক অ্যাড আসে, কাস্টমারের সামনে অনেক অ্যাড যায়, কিন্তু সবাই সবগুলো কেনে না। কিছু কিছু জিনিস কেউ কেউ কেনে, আবার কিছু কেনে না। তার উপর ভিত্তি করে সেগমেন্ট করতে হবে। এখন এখানে যেটা হয় যে দেখবেন যে যারা মার্কেটিংয়ের কাজ করে তারা কিন্তু এগুলো অ্যানালাইজ করে, এগুলো ট্র্যাক করে, ট্র্যাক করে দেখে যে হ্যাঁ আমি যে প্রোডাক্ট দিলাম এটার আসলে ফিডব্যাকটা কেমন আসলো, কারা কারা কিনছে, কারা কারা কিনছে না, কি ধরনের কথাবার্তা বলছে, মার্কেট রিস মার্কেট সার্ভে যেটা বলা হয়ে থাকে। আচ্ছা, আমরা নেক্সটে যাই। আমরা মার্কেট সেগমেন্টেশন জানলাম, ইন্ট্রোডাকশন জেনেছি, তারপরে মার্কেটিং মিক্স জেনেছি, মার্কেট সেগমেন্টেশন হলো। এরপর আসি টার্গেট মার্কেট অ্যান্ড পজিশনিং। কী জিনিস এটা? টার্গেট মার্কেট অ্যান্ড পজিশনিংটা কি? টার্গেট মার্কেটটা হচ্ছে a specific group of potential customers at whom a company aims its products and services. মানে টার্গেট মার্কেটটা হচ্ছে যে পটেনশিয়াল কাস্টমারের একটি গ্রুপ, যেখানে বা যেই গ্রুপটাকে টার্গেট করে কোনো কোম্পানি প্রোডাক্ট লঞ্চ করে, মানে তাদের ওই প্রোডাক্টকে তাদের সামনে নিয়ে যেতে চায়। যেমন আপনাদের সানসিল্কের একটি শ্যাম্পুর বিজ্ঞাপনের কথা মনে হচ্ছে আছে হয়তো, যেটা হচ্ছে যে বিজ্ঞাপন এমনভাবে দেওয়া হয়েছিল, এমন একটা প্রোডাক্ট আনলো তারা যে সানসিল্ক আর শ্যাম্পু রেডি হিজাব এইরকম। তার মানে হচ্ছে যে যখন তারা দেখলো যে ম্যাক্সিমাম মেয়েরা হচ্ছে হিজাব পরছে, তো এই হিজাব যারা পরে তাদেরকে টার্গেট করে তারা যদি একটা শ্যাম্পু লঞ্চ করে, সেই শ্যাম্পু শ্যাম্পুটা খুব ভালো পরিমাণে চলার সম্ভাবনা আছে। এইরকম সেগমেন্টেশন, এইরকম মার্কেট রিসার্চ করে এইরকম আইডিয়া থেকে তারা কি করলো, ওই শ্যাম্পুটা নিয়ে আসলো। এখন দেখবেন ওই শ্যাম্পুটার টার্গেট কাস্টমার কারা বা পটেনশিয়াল কাস্টমার কারা ছিল, যে বৃহৎ যে অংশ বা বড় যে অংশটা, মানে যে বড় অংশের যে নারীরা বা মেয়েরা যে হিজাব পরে তারা, এটাই হচ্ছে টার্গেট মার্কেট। এখন এই টার্গেট মার্কেটটা দেখবেন প্রত্যেকটা হচ্ছে প্রোডাক্টের জন্য এটাকে খুঁজে বের করা হয় এবং তারপরেই কাজ করা হয়। এরপর আসে পজিশনিং। পজিশনিংটা কি জিনিস? পজিশনিংটা বলা হচ্ছে যে মার্কেটে তো শুধু একটি প্রোডাক্ট না, অনেক রকমের প্রোডাক্ট আছে। তো ওই প্রোডাক্টের সাথে যে প্রোডাক্ট আপনার সাথে কম্পিটিট করবে, মানে কম্পিট করবে, তার সাথে কম্পিট করে আপনার জায়গা করে নেওয়া। বাজারে অনেক শ্যাম্পু আছে, অনেক রকমের ব্র্যান্ড আমরা দেখি, তার মধ্যেও কিন্তু কিছু কিছু ব্র্যান্ড আমাদের পরিচিত বা কিছু আমরা খুব মানে কি বলবো যে লয়াল বা আমরা চাই যে ওটাই ব্যবহার করব, একনিষ্ঠ কাস্টমার যারা আর কি, অর্থাৎ তারা পজিশনটা নিয়ে নিতে পেরেছে। এটাকেই বলা হচ্ছে যে আমাদের টার্গেট মার্কেট বোঝা বা টার্গেট মার্কেট রিসার্চ এবং পজিশনিং। অর্থাৎ টার্গেট মার্কেটটা বুঝতে হবে, রিসার্চ করতে হবে এবং সেটাকে ক্যাচ করতে হবে। নেক্সটে যাই আমরা। নেক্সট হচ্ছে কনজিউমার বিহেভিয়ার। এটাও আমাদের মার্কেটিং বোঝার জন্য গুরুত্বপূর্ণ। কনজিউমার বিহেভিয়ার বলতে আসলে কি বোঝানো হয়? কনজিউমার মানে মানে হচ্ছে কাস্টমার, মানে গ্রাহক বা আমরা যারা ক্রেতা। Consumer behavior refers to the actions and decision making processes of buyers when they purchase goods and services. তার মানে কনজিউমার বিহেভিয়ার হচ্ছে কি থাকে এর মধ্যে, যে কিছু অ্যাকশন থাকে এর মধ্যে। কনজিউমার বিহেভিয়ার যে আমরা বুঝবো, কিছু অ্যাকশন থাকে, যে অ্যাকশনের মাধ্যমে কি করে যখন আমরা ওই গুডস বা সার্ভিস কিনি তখন এই অ্যাকশনগুলো আমরা হচ্ছে মাথায় রাখি বা এগুলো আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের যারা কনজিউমার তাদের বিহেভিয়ার আসলে কি হচ্ছে। যেমন হচ্ছে কনজিউমার বিহেভিয়ারের মধ্যে কালচারাল কিছু ফ্যাক্টর থাকতে পারে, সোশ্যাল কিছু ফ্যাক্টর থাকতে পারে, পার্সোনাল এবং সাইকোলজিক্যাল। কালচারালটা কি? কালচারালটা হচ্ছে যেমন আমাদের সংস্কৃতি হতে পারে, সাবকালচার হতে পারে, সোশ্যাল ক্লাস হতে পারে। যেমন একটু আগে বললাম যে আমাদের দেশে কিছু প্রোডাক্ট ভালো চলে, কোনো এলাকায় কোনোটা ভালো চলে। তারপরে হচ্ছে যে আমাদের যে সোশ্যাল ক্লাস যেটা উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত আছে, তিনটি শ্রেণীর যে তিন মানে এদের যে প্রোডাক্ট ব্যবহার করার ধরন সেটাও আলাদা, তাই না? মানে এই যে টার্গেটেড আমাদের হচ্ছে টার্গেট অডিয়েন্স বা টার্গেট কাস্টমার আছে, তাদের এই লেভেলটা কিন্তু আলাদা, যেটা আমাদের কনজিউমার বিহেভিয়ারের মধ্যে পড়ে। নেক্সট হচ্ছে সোশ্যাল, যেমন হচ্ছে reference groups, family, role, status. যেমন ধরেন সোশ্যালের ক্ষেত্রে কি হয় যে কোনো প্রোডাক্ট কেনার সময় আমাদের যেটা হয়, ফ্যামিলি থেকে কেউ কোনো কিছু বললে আমরা সেটা কিনি, বা কোনো প্রোডাক্ট ব্যবহার করে আমরা যদি ভালো ফলাফল পাই সেটা আমরা কিনি, তাই না? তারপরে কেউ আমাদের বলে দিল যে হ্যাঁ ওটা কিনলে ভালো হবে, তখন আমরা দেখা যায় ওইটা কিনি, ওইটাও কিন্তু আমাদের কনজিউমার বিহেভিয়ারের মধ্যেই পড়ে। এরপর পার্সোনাল থাকে, যেমন হচ্ছে পার্সোনালি হচ্ছে যে আমাদের যে টার্গেট কাস্টমার যারা আছে তাদের এজ কেমন, অকুপেশন কি, আমাদের প্রোডাক্টের প্রোডাক্টের সাথে যায় কিনা, ইকোনমিক সিচুয়েশন কি, লাইফস্টাইল কি, পার্সোনালিটি, অমুক তমুক বিষয়। আর সাইকোলজিক্যাল হচ্ছে মোটিভেশন, পারসেপশন, মানে হচ্ছে তারপর হচ্ছে তাদের অনুধাবন, তাদের ধারণা, তাদের আগ্রহ, তারপর লার্নিংয়ের কথা বলতে পারে, বিলিফস অ্যান্ড অ্যাটিটিউডস। অর্থাৎ খেয়াল করব আমরা যে আমরা যে টার্গেট মানে কাস্টমারের কথা বলি, এই টার্গেট কাস্টমারের কিন্তু এক এক ধরনের তাদের এক এক রকম আচরণ থাকে। এগুলোও হচ্ছে আমাদের এই মার্কেটিংয়ের সময় মাথায় রাখতে হয়। যেমন আমরা যে শ্যাম্পুর কথাটা বললাম, যেমন ওই আমরা যে সানসিল্কের কথা বললাম, সানসিল্ক হিজাব রেডি যে টাইপের যে শ্যাম্পুটা ছিল, ওখানে দেখেন যে ওখানে পারসেপশনটা কী ছিল এটা ভাবতে হবে, লার্নিংটা কী ছিল, তাই না? সাইকোলজিক্যাল যে থিঙ্কটা, কনজিউমার বিহেভিয়ারের আর কি বিলিভসটা কী ছিল, তাই না? এটা কিন্তু আমরা যদি প্রত্যেকটা আমাদের যে আমরা অ্যাড দেখে থাকি বা আমরা প্রোডাক্ট নিয়ে যদি রিসার্চ করি, সেক্ষেত্রে আমরা একটু একটু করে বের করতে পারবো। আমরা নেক্সটে যাই, আমরা কনজিউমার বিহেভিয়ারও জানলাম। আমাদের নেক্সট আছে মার্কেটিং রিসার্চ। মার্কেটিং রিসার্চ আপনার কেন জানতে হবে বা আপনি কিভাবে মার্কেটিং রিসার্চটা করবেন? মার্কেটিং রিসার্চের মধ্যে কিছু বিষয় আবার ইনভলভ আছে, যেমন হচ্ছে systematic gathering, recording and analyzing of data about problems related to the marketing of goods and services. তার মানে মার্কেটিং রিসার্চটা হচ্ছে যে আমাদের যে যেটার আমরা মার্কেটিং করছি, মানে যে প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, মানে গুডস মানে হচ্ছে প্রোডাক্ট এবং সার্ভিস মানে হচ্ছে সেবা, সেগুলো যখন আমরা হচ্ছে তৈরি করছি, সেগুলোকে গ্যাদার করছি, সেগুলো সম্পর্কে কাজ করছি, সেগুলো আসলে কেমন ধরনের হচ্ছে রেজাল্ট আমাদের দিচ্ছে, এই জিনিসগুলো নিয়ে আমাদের রিসার্চ করতে হবে। মার্কেটিং রিসার্চের কিছু ধাপ থাকে, যেমন হচ্ছে ডিফাইন the problem বা প্রবলেমটা খুঁজে বের করা। ডিফাইন the প্রবলেমের ক্ষেত্রে কি, যে আসলে যে গুড অথবা সার্ভিস আমরা নিয়ে আসলাম তার কি কোনো সমস্যা আছে, সেটা আমি যদি লঞ্চ করি কি কোন ধরনের প্রবলেম হতে পারে, কি ধরনের ভালো আসতে পারে। ডেভেলপ the research plan, অর্থাৎ আমরা যে প্রবলেমের কথা বললাম বা সেখান থেকে আমরা যদি ভালো করতে চাই, সেখান থেকে বের হয়ে আসতে চাই, আমাদের কি করতে হবে, একটা প্ল্যান করতে হবে এক ডাটা কালেক্টের জন্য। ওই ডাটা দিয়ে আমরা কি করতে পারবো যে হ্যাঁ আমাদের যে গুডস আছে, মানে যেটাকে আমরা প্রোডাক্ট বলি, ওই প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে আরও ভালো কী কীভাবে করা সম্ভব। Collected data.
আমাদের ইনফরমেশন গ্যাদার করতে হবে প্রাইমারি এবং সেকেন্ডারি সোর্স থেকে আর কি। এর মাধ্যমে কি হবে যে আমাদের মার্কেটটা রিসার্চ করতে পারবো, মার্কেটিংয়ের যাবতীয় যে যা করছি আমরা ওগুলো রিসার্চ করা মানে করে বের করতে পারবো। অ্যানালাইজ ডাটা, আমরা ডাটাগুলোকে কি করব, অ্যানালাইজ করব, যাতে আমরা একটা কি করব যে একটা উপসংহার বা একটা ফাইনাল কনক্লুশনে আসতে পারি। এরপর হচ্ছে প্রেজেন্ট ফাইন্ডিংস, আমরা কি করব, এরপরে হচ্ছে আমরা যে রেজাল্টটা পেলাম সেটা ডিসিশন মেকার্সদের সামনে উপস্থাপন করলাম। অর্থাৎ আমাদের যে কোম্পানি আছে, আমাদের কোম্পানির যে হেড আছে বা আমাদের মার্কেটিংয়ের যে হেড আছে তাদের সামনে আমরা এটাকে প্রেজেন্ট করলাম। ওকে, সো ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রেও কী হয়, ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রেও আপনাকে এই ফাইন্ডিংসটা প্রেজেন্ট করতে হবে কাদের সামনে, আপনার ক্লায়েন্টের সামনে। এবং আপনি এটা যেটা করবেন, আপনার মার্কেটিংটা হবে ডিজিটাল প্ল্যাটফর্মে। আমাদের ট্র্যাডিশনাল মার্কেটিং আর ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে এটাই মেইনলি পার্থক্য, যে একটা হচ্ছে পুরাতন ধরনের মার্কেটিং বা পুরনো মার্কেটিং, আর ডিজিটাল হচ্ছে আধুনিক ধরনের মার্কেটিং। ওকে, সো আমরা মার্কেটিং রিসার্চও জানলাম। এখন আমরা ছোট্ট করে ডিজিটাল মার্কেটিংটা সম্পর্কে একটু জেনে নেব, কারণ আমি আমরা ভিডিওর শুরুর দিকে বলেছিলাম যে আমরা ডিজিটাল মার্কেটিং নিয়ে আলোচনা করি এই চ্যানেলে, কিন্তু আজকে কেন আমরা শুধু মার্কেটিং নিয়ে আলোচনা করলাম? কারণ মার্কেটিং শিখতে গেলে, মানে ডিজিটাল মার্কেটিং শিখতে গেলে আপনার অবশ্যই মার্কেটিংয়ের বেসিকটা রাখতে হবে। কিন্তু যখন আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে যাবেন, মার্কেটিংয়ের এই বেসিকগুলো সম্পর্কে কিন্তু খুব কম বলা হয় বা দেখবেন যে বলা হয় না। সো এই জন্যই আমরা প্রথমে মার্কেটিংটা সম্পর্কে জানবো, এরপরে ডিজিটাল মার্কেটিংয়ের দিকে যাব। এখন আসি আমরা ডিজিটাল মার্কেটিংয়ে। ডিজিটাল মার্কেটিংটা কি? Digital marketing refers to advertising delivered advertising delivered through digital channels such as search engine, website, social media, email and mobile apps. তার মানে ডিজিটাল মার্কেটিং হচ্ছে মার্কেটিংয়ের একটা ধরন বা যেখানে যার মাধ্যমে আমরা বিজ্ঞাপন দেখাই থ্রু হচ্ছে কি ডিজিটাল চ্যানেল। আর ডিজিটাল চ্যানেলটা কি বা ডিজিটাল মাধ্যমগুলো কি? Search engine, Google, Yahoo, Bing, বিভিন্ন রকমের ওয়েবসাইটস, যে ওয়েবসাইটগুলো আমরা ধরেন বাটার ওয়েবসাইটের কথা বলতে পারি, অ্যাপেক্সের ওয়েবসাইটের কথা বলতে পারি, ফুড পান্ডা বলতে পারি। আচ্ছা, আর সোশ্যাল মিডিয়া কি? সোশ্যাল মিডিয়া হচ্ছে বাটার ফেসবুক পেজ বা অ্যাপেক্সের ফেসবুক পেজ, এগুলো। আর ইমেল, ইমেইলে হচ্ছে আপনার মাঝে মাঝে দেখবেন যে আপনার কাছে বিভিন্ন রকমের ইমেইল আসে প্রমোশনাল, মানে ওই মার্কেটিং নিয়ে আর কি, বা অমুক কিনুক কিনুন তমুক কিনুন, এই বিষয়গুলো নিয়ে। আর মোবাইল অ্যাপস হচ্ছে আমরা হচ্ছে বিভিন্ন অ্যাপস তৈরি করতে পারি, অ্যাপসের মধ্যে অ্যাড দেখাতে পারি, হ্যাঁ, এই বিষয়গুলোর কথা বলা হচ্ছে। অর্থাৎ ডিজিটালটা হচ্ছে জাস্ট ডিজিটাল চ্যানেল ব্যবহার করে মার্কেটিংটা করা। এই ডিজিটাল মার্কেটিংয়ের কি কম্পোনেন্ট কি বা মূল উপাদান কি কি? S E O, search engine optimization. এখানে আমরা কি করি, আমাদের যে ওয়েবসাইট আছে, মানে আমাদের কোম্পানির যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটকে আমরা সার্চ ইঞ্জিনের সামনে নিয়ে আসি, মানে সার্চ রেজাল্টে প্রথমে নিয়ে আসি, এটাকেই এসইও এসইও বলা হয়। কন্টেন্ট মার্কেটিং আছে, আমরা কি করতে পারি, টার্গেট কাস্টমারদের বা টার্গেট অডিয়েন্সদের অ্যাট্রাক্ট করার জন্য কন্টেন্ট ক্রিয়েট করতে পারি, তাদেরকে আমাদের সাথে এঙ্গেজ করার জন্য। আপনারা ব্লগ পোস্ট দেখবেন, ইনফোগ্রাফিক্স দেখবেন, ভিডিও দেখবেন, ইমেজ দেখবেন, টেক্সট দেখবেন বা গিফ দেখবেন, বিভিন্ন রকমের কন্টেন্ট কিন্তু আপনারা দেখেন, ওটাই হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। অর্থাৎ কন্টেন্টের মাধ্যমে আপনার ওই যে সার্ভিস বা আপনার যে যে প্রোডাক্ট বা গুডস যেটাই বলেন না কেন, আপনার গুডস অথবা সার্ভিস, সেটাকে তুলে ধরা মানুষের সামনে। Social media marketing, social media মার্কেটিংয়ে কী হয়? সোশ্যাল মিডিয়া মার্কেটিং ব্যবহার করে আমরা আমাদের কাস্টমারদের সাথে এঙ্গেজ থাকি, আমাদের প্রোডাক্টকে হচ্ছে প্রমোট করি। যেমন বাটার পেজের কথা বলতে পারি, অ্যাপেক্সের পেজের কথা বলতে পারি। এই পেজগুলোতে বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে তারা পোস্ট দেয়, পেইড অ্যাড রান করে, ফ্রি মার্কেটিং করে, কাস্টমারদের সাথে এঙ্গেজ হয়। সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়েও ভিডিও আছে চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন, প্লেলিস্টেও পেয়ে যাবেন, ডিসক্রিপশন I বাটনেও পাবেন, দেখে নিতে পারেন ওখান থেকে। এরপর আসি ইমেল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিংয়ে অন্যতম আরেকটা ধরন ইমেল মার্কেটিং। ইমেলের মাধ্যমে কি হয়? Sending promotional messages to a targeted list of prospect and customers. অর্থাৎ আমাদের যে টার্গেট কাস্টমার আছে, ওই টার্গেট কাস্টমারের কাছে বা পটেনশিয়াল কাস্টমারের ইমেলগুলো সংগ্রহ করে তাদের কাছে ইমেল পাঠানো হয় যে দেখো ভাই, আমার প্রোডাক্ট হচ্ছে এটা, ও এটার এটা এটা ভালো, তুমি এটা কিনতে পারো। এটা হচ্ছে ইমেইল মার্কেটিং। নেক্সট হচ্ছে পিপিসি বা পে পার ক্লিক। পিপিসি বললেই আমাদের গুগল অ্যাডসের কথা মাথায় আসে, তাই না? আচ্ছা, advertising where businesses pay a fee each time their ad is clicked. তার মানে পে পার ক্লিক বা পিপিসিতে যখন অ্যাড রান করি আমরা, তখন কি করি আমরা? এমনভাবে বিড করি যে কোনো টার্গেট কাস্টমার যখন আমাদের এই অ্যাড দেখবে, দেখার পরে সে যখন ক্লিক করবে, ক্লিক করার জন্য আমি তাকে আমি তাকে না আমি আসলে গুগলকে, মানে যে প্ল্যাটফর্ম থেকে আমি অ্যাড রান করছি, গুগল বা হচ্ছে বিং বা ইয়াহু যেটাই হোক না কেন, আমি তখন ওই গুগলকে পে করব। এটাকে পিপিসি বা পে পার ক্লিক বলা হয়। ওকে, সো এই হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের মূল ধরনগুলো। digital marketing যদিও মানে এত মানে কি বলবো শর্ট টাইমে বলার বিষয় আসলে না, digital marketing নিয়ে আরও অনেক কিছু বলার আছে, অনেক কিছু শেখার আছে। আমার চ্যানেলটা মূলত এই digital marketing নিয়েই। যদি আপনি digital marketing সম্পর্কে আরও জানতে চান, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি digital marketing নিয়ে নতুন নতুন আপডেট ভিডিওগুলো এবং টিউটোরিয়ালগুলো দিতে। তো আজকে একটু সামারি করি আমরা। আজকের এই ভিডিওতে আমরা আসলে মার্কেটিং সম্পর্কে জানলাম যে মার্কেটিংয়ের ফান্ডামেন্টালটা আসলে কি, মার্কেটিং আসলে কি বোঝায়, মার্কেটিং যদি আমরা করতে চাই বা মার্কেটিং যখন আমরা রান করব মানে করব আর কি, তখন আমাদের কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন।